এইখানে দেখো, তোমরা এর আগের ক্লাসেও দেখেছো যে যখন আমরা ফুটওয়ার্ক করি তখন হিল ফার্স্টে যায়, ল্যান্ডিং ওয়েট, শরীরের ওয়েট পিছনে থাকে। এখানেও তাই একই। আমরা এখন করতেছি মিডল স্টিকের বল। আর একবার দেখো, এরপরে আমরা লেগ স্টিকের বলে কীভাবে ডিফেন্স করে সেখানে চলে যাব। তোমরা দেখো তোমার বন্ধুরা আবার কিভাবে করতেছে। One two three. এই যে মুখের বাইরে চলে গেছে। হুম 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 একটু উঠো, উঠাও। হ্যাঁ, হয় না আফ্রিদির সমস্যা হয়ে যাবে তো পরবর্তীতে রে। উঠাও, হুম হুম উঠাও, নিচে রাখো না, নিচে। হ্যাঁ, গুড গুড। এই যে এগেন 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 এগেন। দেখো, মাথায় রাখো, বলের পাশে যাও, পাশে যাও, তোর ভিতরে জানি বলটা থাকে, যাতে মাথার নিচে থাকে। হুম, বল যেখানে পড়তেছে, বল যেখানে পড়বে ঠিক তার কাছাকাছি পা নিয়ে যাইতে হবে, ফ্রন্ট ফুট। হ্যাঁ, আর তোর ভিতরে বলটা পড়তে, মাথার নিচে জানি বলটা থাকে যখন তোমরা ইম্প্যাক্ট করবা, বুঝছো বন্ধুরা? যখন তোমরা খেলবে একটা জিনিস খেয়াল রাখবে যে আমরা পাটা নিয়ে যাব বল যেখানে পড়ছে তার কাছাকাছি এবং সেই লাইনেই। আমার সামনের পা টোর ভিতরে জানি বলটা থাকে, মাথার নিচে জানি বলটা ব্যাটের সাথে মিট হয়। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। তাহলে আমাদের কি করতে হচ্ছে, এই কাজ করতে গেলে আমাদের পিসের পা যখন আমরা খেলে ফেলতেছি তখন পিসের পা টোর পরে ল্যান্ড থাকতে হচ্ছে, হিল উঠে আসতেছে। এই জিনিসগুলো একটু খেয়াল করো। আবার দেখো, আর একবার দেখাচ্ছি আমরা মিডল স্টিকের বল কিভাবে ফ্রন্ট ফুট ডিফেন্স করি, গুড লেন্থের বল। Now ready, one, back lift one, wrist cock করো, টু, হ্যাঁ, থ্রি, ওকে গুড।